আইপিএলের চলমান অষ্টাদশ আসরে রীতিমতো করুণ অবস্থার সাবেক চ্যাম্পিয়ন ফ্র্যাঞ্চাইজিগুলোর। টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে সফল দুই দল চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে নব্য জায়ান্ট হতে যাওয়া সানরাইজার্স হায়দ্রাবাদও এবার বড় বিপর্যয়ে পড়েছে। তিন দলই ন্যূনতম পাঁচ ম্যাচ খেলে মাত্র এক জয় নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে। গতকাল শুক্রবার ঘরের মাঠ চিপকে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে লজ্জার রেকর্ড গড়ে হেরেছে চেন্নাই। অথচ আইপিএলের চলমান আসর থেকে ঋতুরাজ গায়কোয়াড় ছিটকে যাওয়ার এই ম্যাচ দিয়ে ফের দলটির নেতৃত্বে ফিরেছিলেন মহেন্দ্র সিং ধোনি। আর এদিনই টানা পঞ্চম ম্যাচে হারল চেন্নাই। আইপিএল ইতিহাসে এমন বিব্রতকর ঘটনা ধোনির দলের জন্য এবারই প্রথম। বিপরীতে তাদের বিপক্ষে বড় জয় পয়েন্ট টেবিলের বড় লাফ দিয়েছে কলকাতা। তিন ধাপে গিয়ে অজিঙ্কা রাহানের দলটি তিনে উঠে এসেছে। কলকাতার বিপক্ষে আইপিএলের ইতিহাসে ঘরের মাঠে সবচেয়ে কম রানে অল আউট হয় কিংস। নির্ধারিত বিশ ওভার শেষে তারা নয় উইকেট হারিয়ে সর্বসাকুল্যে স্কোরবোর্ডে একশো তিন রান তুলতে পারে। তাদের পক্ষে উনত্রিশ বলে সর্বোচ্চ একত্রিশ রানে মন্থর ইনিংস খেলেন শিভাম দুবে। লক্ষ্য তাড়ায় দশ দশমিক এক ওভারে জয় তুলে নেয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআর। দলের হয়ে সর্বোচ্চ আঠারো বলে চুয়াল্লিশ করেন সুনীল নারিন, ষোলো বলে তেইশ রান করেন কুইন্টন ডিকক। একে তো ছয় ম্যাচের মধ্যে টানা পঞ্চম হার, তার ওপর বড় ব্যবধানে হেরে প্লে অফে ওঠার লড়াইটাও কঠিন করে তুলল চেন্নাই সুপার কিংস। ব্যাটিং বিপর্যয়ের জেরে বাজেভাবে হারের পর পয়েন্ট টেবিলে তাদের বর্তমান অবস্থান নয় নম্বরে। তাদের চেয়ে একটি করে ম্যাচ কম খেলে সমান এক জয় পেয়েছে মুম্বাই ও হায়দ্রাবাদ। তবে নেট রান রেটের হিসেবে মুম্বাই আট আর হায়দ্রাবাদের অবস্থান একেবারে তলানিতে। চলতি আইপিএলে দারুণ ফর্মে থাকা দুই দল গুজরাট টাইটান্স ও দিল্লি ক্যাপিটালস সর্বোচ্চ সমান চারটি করে ম্যাচ জিতেছে। তবে রান রেটের হিসেবে শীর্ষে রয়েছে গুজরাট, যদিও তারা এক ম্যাচ বেশি খেলেছে। আর চার ম্যাচের সবকটিতে জয়ী Delhi plus one point two seven eight run rate নিয়ে আছে দুয়ে। চেন্নাইয়ের বিপক্ষে বড় জয় নিয়ে নেট রান রেটেই বড় লাভটা হয়েছে কলকাতার। ছয় ম্যাচে তাদের জয় তিনটিতে, সমান ম্যাচ জিতেছে আরও তিন দল। কলকাতার সমান ছয় পয়েন্ট নিয়ে যথাক্রমে চার ছয়ের মধ্যে অবস্থান করে নিয়েছে Royal Challengers Bengaluru, Punjab Kings ও লখনৌ সুপার জায়ান্টস। এছাড়া ছয় ম্যাচে দুই জয় নিয়ে রাজস্থান রয়্যালসের অবস্থান সাত নম্বরে।